বীরভূমের জয়দেব কেন্দুলীতে 3 দিন ব্যাপী রাঢ় পরব 2025 আয়োজন করা হয়। 11 থেকে 13ই এপ্রিল আয়োজিত এই রাঢ় পরব অনুষ্ঠান কর্মসূচিতে বর্ণাঢ্য শোভাযাত্রা, উদ্বোধনী অনুষ্ঠান, আদিবাসী নৃত্য, ঢাকবাদন, এছাড়াও নাটুয়া নৃত্য, জারি, পট, হাপু, ভাদু, বাউল, ফকিরি, আদিবাসী গান, নৃত্য, বাংলা কাওয়ালি, ঢোল বাদন, কাঠি নাচ, এছাড়াও মুসলিম বিয়ের গান, রায়বেশে নৃত্য সহ বেশ কয়েকটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই প্রদর্শনী, কর্মশালা, আলোচনা চক্র, কবিতার অনুষ্ঠান ছিল। রাঢ় পরবের উদ্বোধন করেন অনাথ বন্ধু ঘোষ। এছাড়াও স্বাগত ভাষণ দেন রাঢ় উৎসব কমিটির সম্পাদক সন্তোষ কর্মকার। সভাপতির ভাষণ দেন উৎসব কমিটির সভাপতি শুভেন্দু মাইতি। উপস্থিত ছিলেন অতিথি শিল্পী, সংস্কৃতি প্রেমী ও সুধীজনেরা। আয়োজকদের তরফে উৎসব কমিটির কোঅর্ডিনেটর মোহাম্মদ ইমতাজ আলী, শিক্ষক সৌগত চৌধুরী, শীতল বাউরিয়া বলেন, সকলের সম্মিলিত প্রচেষ্টায় সহযোগিতা সুষ্ঠুভাবে সবকিছু সম্পূর্ণ হয়েছে। এটির আয়োজক রাঢ় উৎসব কমিটি ও রাজ্যের 50টি সহযোগী সংগঠন। লোকশিল্প সংস্কৃতির ঐতিহ্যকে নতুন প্রজন্মের কাছে তুলে ধরার লক্ষ্যেই এমন প্রয়াস। বীরভূমের জয়দেব কেন্দুলী থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
জয়দেবে হয়েছে গত বছর। আমাদের রাঢ় অঞ্চলের নটা জেলা, এই নটা জেলার তার সঙ্গে সীমান্ত বাংলা, এই গোটা এলাকায় যে লোক আঙ্গিক, লোক সংস্কৃতির চর্চা এবং যে আঙ্গিকগুলো শেষের দিকে নষ্ট হয়ে যাচ্ছে, তার পুনরুদ্ধার এবং লোকসংস্কৃতির চর্চা, এইটাকে ভাবনা রেখে তার সঙ্গে রাঢ়ের সংস্কৃতি, রাঢ়ের লড়াই, রাঢ়ের ধর্ম, সব বিষয়টা নিয়ে আর করে আমাদের এই রাঢ় পরবের আয়োজন। এটা দ্বিতীয় বর্ষ হচ্ছে। এখানে আমাদের জয়দেবটাকে আমরা প্রথম বেছেছি এই কারণে, রাঢ়ের রাজধানী বলা যায়। রাঢ় থেকেই তো মনসামঙ্গল থেকে শুরু করে গীতগোবিন্দম সবই জানেন। সুতরাং সেই জন্য আমরা জয়দেব থেকে শুরু করেছি। আর শুধু বছরে একটা অনুষ্ঠান নয়, 3 দিন ধরে আমাদের চলছে এবছর, 11, 12, 13 এপ্রিল। এটা আমাদের ভাবনার মধ্যে আছে যে এই লোকাঙ্গিকের এই সংস্কৃতির চর্চাটাকে ধারাবাহিকতা রক্ষা।